সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হাসান রেফ্রিজারেশনের আরেকটি কাজ হচ্ছে একটি ওয়ালটন এয়ার কন্ডিশনারের ফিটিং। ফিটিংয়ের মধ্যে থাকছে কপার টিউব ঝালাই করা, কপার টিউবকে ওয়ার্লিং করে এই যে আমরা ইনডোর থেকে যে লাইনটি এসেছে এই লাইনের মধ্যে আমরা কপার টিউবের একটি লিকেজ আমরা ঝালাই করে নিতেছি। ঝালাই করার পরে ইনসুলেশন করে নিব। ইনসুলেশন করে নিব। ইনসুলেশন করার আগে আমরা লিক টেস্ট করে নিব। এই যে আমরা আগে প্রেশার দিয়ে নিয়েছি, প্রেশার দেওয়ার পরে কোনো লিকেজ পাই নাই। আল্লাহ চাহে আমরা এসিটিকে সঠিকভাবে ঠান্ডা আনার জন্য যে প্রক্রিয়াগুলো করা দরকার সবগুলো আমরা করেছি। প্রথমে ওয়ার্লিং করে নিলাম, তারপর সঠিকভাবে ডেড ক্যাপগুলো বা নাটগুলোকে লাগিয়ে নিয়েছি। এখন ফিল্টারটিকে সেটিং করে নিতেছি। ফিল্টারটি আমরা আগে সার্ভিসিং করে নিয়েছি, পরিষ্কার করে তারপর ফিল্টারটিকে লাগিয়ে নিতেছি ইনডোরের মাঝে। এই যে এখন মোটামুটি কমপ্লিট। এখন গ্যাস দিব, চারশো দশের গ্যাস চার্জ করতেছি। গ্যাস দেওয়ার আগে একটু ব্যাপার ছেড়ে নিব। এটি যেহেতু ব্ল্যাঙ্কযুক্ত গ্যাস, সাবধানতার সাথে আপনারা গ্যাস ছাড়বেন, কারণ অগ্নি দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। খোলামেলা জায়গাতে গ্যাস ছাড়বেন।